বিউটিস লিটিল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পটল ভর্তা বানানোর জন্য 250 গ্রাম পটল নিয়েছি। পটলগুলোকে হালকা করে ঘষে নেওয়া হলো। পটলগুলোকে ছোট করে কেটে নিলাম। পটলগুলোকে জলে ভাপিয়ে নিলাম। পটলগুলোর জল শুকিয়ে গেলে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিলাম। তেল দিয়ে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে পটলের পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেবেন। যখন দেখবেন কড়াই থেকে ছেড়ে আসছে তখন পটল ভর্তাটা নামিয়ে নেবেন। গরম ভাতের সাথে পটল ভর্তা খেতে খুব দারুণ লাগবে। আমাদের এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।